হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Sakib, welcome back for new another video. আজকে আপনাদেরকে দেখাবো, এটা তো রসের সিজন, তো দেখাবো রস কিভাবে বের করে এবং কি অনেকেই তো দেখেন না যে রস কিভাবে বের করে। আমরা শুধু আসি শহর থেকে এসে খেয়ে চলে যাই, কিন্তু বিস্তারিত আমরা দেখি না যে একটা রস গাছ থেকে, মানে খেজুর গাছ থেকে কিভাবে যে রস বের করতে হয় তা কতটা কষ্টকর সেটা আমরা দেখি না। আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ইনশাআল্লাহ সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম আবুল কালাম,
আপনার বাসা কোথায়?
বাসা সানুটি। হ্যাঁ হ্যাঁ,
চন্দ্রটি ত্রিশাল ময়মনসিংহ। আপনি কয় বছর ধরে এই কাজ করেন?
আমি কাজ করতেছি পনেরো ষোলো বছর দিলে।
পনেরো ষোলো বছর ধরে এই কাজ করেন।
হ্যাঁ,
আপনি কয়টা গাছ চালাইছেন এই পর্যন্ত?
এমনি গাছ ফেলাইছি বারোটা তেরোটা পনেরোটা পনেরোটা পনেরোটা।
আপনি দিনে পনেরোটা করে গাছ ই করেন?
হ্যাঁ,
এখন পর্যন্ত কত টাকা আয় করছেন?
আমার আয় বেচা খাওয়া সমান, আমার আয় নাই। কিছু এবার দিন লাগে এখানে লাগে চুলে না চুলে ধরে
এগুলো আবার চুরেও নেয়?
চুলে না না কইলে তিন চুলে না
চুরে নেয় এগুলো। আপনি কয়টা থেকে কয়টা পর্যন্ত এই কাজ করেন?
কাজ করি আঠারো আগাম দিলে
এই সময় কাজ করেন?
হ্যাঁ,
পরে এগুলা খেজুরের রস কি করেন?
কাঁচা কাঁচা বেশি চালাই, জালটা বেশি, কাঁচা বেশি।
এগুলা দিয়ে গুড় বানাইছেন কখনো?
গরু আমি বানাইছি না,
গুড় বানানো যায়?
বানান যা
কেউ যদি কাঁচা রস নিতে চায় তো আপনার সাথে যোগাযোগ করলে পাওয়া যাবে কি?
পাইবেন আইলে সকালে।
সকালে আসতে হবে?
হ্যাঁ, সুরে যে না নিতে পাইবেন
আচ্ছা, ইনশাল্লাহ। কয় বছর ধরে?
পনেরো ষোলো বছর ধরে ষোলো
পনেরো ষোলো বছর ধরে। আপনার এই কাজ করা শিখেছে কে?
আমি দেখে শিখছি।
কার কাছ থেকে দেখে? আপনার বাবার কাছ থেকে?
ওই আইরা দিয়ে গাছ ফেলেছে, এইটা দেখা আমার বাবা জীবন গাছ ফেলেছে না, আমি আমার গোষ্ঠীর মধ্যে আমি আর কেউ নাই।
মানে লোকে গাছ ছিলাইছে সেটা দেখে আপনি শিখছেন।
হ্যাঁ, পুরা আইরা দিয়ে সে গাছ ফেলেছে দেখে শিখছি।
এখন আপনার বয়স কত হবো?
বড়দের নিয়ে নব্বই
নব্বই বছর বয়স। নব্বই বছর বয়সে আপনি যে গাছ থেকে রস বাই করেন, কেউ আপনাকে কিছু বলে না? এটা তো অনেক বিপজ্জনক কাজ, কেউ বাধা দেয় না?
বাধা তো দেই, তাহলে করে অভ্যাস হয়ে যায় না, নিজে কিনে খাইল না, কেনারা জুত লাগে না, মিশাল দে নিজে হাতে জাল দেখালে হয়ে একটা মজা আছে।
তারপরে হচ্ছে না। হুম হুম।
ভাত নিজে নিজে রাঁধতে ভাত খাই পানি একটা মজা, আর যদি ওপরে ফাঁক করে দেয় ওটা কোনো স্বাদ হচ্ছে না।
তবে আপনার কাছে যদি কেউ নিতে চায় তো ভেজাল মুক্ত জিনিস পাবে তো, রস পাবে তো?
হ্যাঁ।
আচ্ছা।